গুনাহ পেরেশানি বাড়ায়, গুনাহ অন্ধকার বাড়ায়, গুনাহ আগুন জ্বালায় দেয়। আর আগুন কাউকে লাগলে স্বস্তি দেয়, কারো গায়ে আগুন লাগলে এক ফোঁটাও ম্যাচের কাঠির আগুন লাগলো সে অস্থির হয়ে যায়। যেন গুনাহ মানেই আগুন। প্রত্যেকটা গুনাহের শেষ গন্তব্য কোথায়? জাহান্নাম। ওয়া ইন্নাল ফুজুরা তাহদি ইলান নার, প্রত্যেকটা গুনাহ শেষ পর্যন্ত টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। তাইলে প্রতিটা গুনার পিছনেই আগুন আছে, আগুন লুকিয়ে আছে ভাইয়া। আর আগুন শান্তি স্বস্তি দেয় না। এজন্য দয়া করে প্রত্যেকেই এটা ভাবতে শিখি, বুঝতে শিখি, হৃদয় দিয়ে বুঝেন, অনুভব করেন। আল্লাহর ইবাদতের মধ্যেই, আল্লাহকে মানার মধ্যেই শান্তি, স্বস্তি, আরাম, নিরাপত্তা, দুনিয়াতেও আখিরাতে। আল্লাহর ঘরের দুলাল গুনার নাফরমানি আর এই মোবাইল টিফা আর অসভ্যতার কারণে, হ্যাঁ এ বেটা কদ্দুর পর পর ফ্যান্ট পিছি দিয়া টানে, ফ্যান্ট পরে যায়, ফ্যান্ট পরে যায়, তাইলে স্বস্তি নাই। আল্লাহর স্মরণ, আল্লাহর বন্দেগীর মধ্যেই প্রশান্তি। আল্লাহ তাআলা আমাদেরকে আন্তরিকতা নিয়ে আল্লাহর ইবাদত করার, আল্লাহর বন্দেগী করার তৌফিক দান করেন। কোনো মানুষ, আমি প্রতিদিন বলি, কোনো মানুষ গুনার মধ্যে শেষ পর্যন্ত তৃপ্তি পায় না, অস্বস্তি লাগে, বিরক্ত লাগে। নারী দেখতে দেখতে একসময় আর মজা পায় না, নেশা করতে করতে একসময় জিন্দিগির আর কোনো সাইড পায়, কিছুই পায় না, মানে আগা মাথা পায় না। হারাম রোজগার করতে করতে একসময় যখন দেখে যে এত রোজগার করি তবুও বউও খুশি না, ছেলেও খুশি না, লোনও অনেক টাকা, কিস্তিও অনেক টাকা, এ একবার এই দোকান ছাইরা দেয়, আবার হ্যান দিয়া লয়, এই বিল্ডিং বেচ চালায়, ও আবার আরেকখান দিয়ে জমি কিনে, এই মেয়ের ফ্যাক্টরি এটা বেচে, তো সেইটার লোন শোধ করে, মানে এই সদর বদর করতে গিয়া বেচারার আর মানসিকভাবে আরাম স্বস্তি মোটেই মিলে, মোটেই মিলে। হ্যাঁ, গুনার মধ্যে শেষ পর্যন্ত কি পায় না? তৃপ্তি পায় না, স্বস্তি মিলে না, আরাম মিলে না। আজ আল্লাহ তাআলা এই জমিন একটি একটি সুতা, এই জমিনের চতুর্দিকের সব কিছু আমি কিংবা আপনি আর আমার চতুর্দিকের যা কিছু আল্লাহ বানিয়েছেন সৌন্দর্যের জন্য। আর এগুলো সৌন্দর্যময় করে বানিয়েছেন কেন? আমাদেরকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আমাদের কার আমল আখিরাতের জন্য কতটা সুন্দর। তাহলে আমরা যদি খেয়াল করি, এক নাম্বার, দুনিয়ার কোনো কিছু আমার না। দুই নাম্বার, দুনিয়ার কোনো কিছু অসুন্দর না। তিন নাম্বার, শুধুই দুনিয়ার জন্য আমি আসি নাই, আমাকে বানায়ও নাই, আমাকে আল্লাহ তাআলা বানিয়েছেন আখিরাতের জন্য। চার নাম্বার, আমার দেখা উচিত, অতএব দুনিয়ায় থাইকা আখিরাতের জন্য আমাকে কি কি লিখতে হবে, কি কি বলতে হবে, কি কি করতে হবে, সেটা জেনে বুঝে আমাকে আমার দুনিয়ার হায়াত থাকতেই আমারটা আমি করতে হবে। কারণ পরীক্ষার টাইম শেষ হইলে আমারে কিন্তু নিয়ে যায়, আমাকে চলে যেতেই হবে। এই হলো সহজ কথা। এবার এই কথার উপরে আপনিও ভাবেন, আমিও ভাবি, এটার ছবি উঠে এবং এক দুই আইটেমে না, বিচিত্র আইটেমে, কখনো কাইত করিয়া, কখনো শীত করিয়া, কখনো খাড়া করিয়া, কখনো হোতাইয়া, যেমনে পারে ছবি উঠাইয়া এটার জান শেষ করে দেয়। এই এক বদভ্যাস, ফালতু কাজ আজ উম্মতের সর্বত্র সবার মধ্যে শুরু হয়েছে। যত্র তত্র যেখানে সেখানে সবার মানসিকতা একটাই, ছবি তুলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে কঠোরভাবে ছবি তোলার ব্যাপারে নিষেধ করেছে, ভীষণ শাস্তির কথা বলছেন। আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সবচেয়ে বেশি আযাব হবে ছবি তুলে যায়। অথচ আমরা আজকে শয়তান ইবলিস আমাদের সবাইকে এই কাজেই লাগায় দিছে বেশি।
ছেলে বলেন, মেয়ে বলেন, বিশেষ করে যুবক যুবতী, ছেলে মেয়ে, এবং সবচেয়ে দুঃখের কথা হলো নওজোয়ান উঠতি বয়সী হুজুর যারা, এদের মানসিকতাও অনেকটা। অসংখ্য হুজুরেরও এই ব্যারাম, শুধু ছবি তোলে। সে হয়তো নারীর ছবি তোলে না, ও হুজুরদের ছবি তোলে, একই বিষয়। এ কারণে দয়া করে মেহরবানি করে অল্প সময় সবার কাছে অনুরোধ, মোবাইল বন্ধ করে পকেটে ঢুকিয়ে আল্লাহর কথা শোনেন। আল্লাহর কথা যথাযথ মনোযোগ, আন্তরিকতা হলে, আগ্রহ হলে আল্লাহ তাআলা এতে বরকত দান করে। এটা আল্লাহর ওয়াদা। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন যখন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত। তাহলে কি বোঝা গেল? তুমি যখন মনোযোগ দিবে এবং চুপ থাকবে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত। বয়ান শেষে নিরিবিলি ঠিক করলে ভালো হয়। এখন যেহেতু বয়ান চলতেছে, বয়ানের পরে কিভাবে সেটিং দিলে মাইক ভালো হয় এটা সুন্দর করে পরে নিরিবিলি টাইম তখন ঠিক করে, যেহেতু মাগরিবের আগে আপনারা করতে পারেন নাই কিছুই, তো এখন আপনারা যখন বক্তাও বসছে বয়ান করতে, এটার একবার লারে, একবার এটা করে, একবার এটা করে, মানে দুনিয়ার সব ফসল মসল সব এখন শুনে। এতক্ষণ কি ঘাস কাটছিলেন মাগরিবের আগে? সব সময় এই মাইকওয়ালাদের এই বদভ্যাস এদের, এরা আজীবন দেখছি এদের এই খাসিয়ত। কোন সময় এরা খুব কম, আমার এই জীবনটাই দেখছি এরা মিলাইতে পারে না এগুলো, কি করে না করে, শুধুই বল্টু বল্টু লিয়ে লাড়ালাড়ি সদর বদর। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। তো এই জন্য বলতেছিলাম আসলে মনোযোগ দরকার, আল্লাহ তাআলা তাতে রহমত বর্ষণ করে। বিশেষ করে ছেলে যারা জওয়ান, কিশোর ভাই, তরুণ যুবক, তাদের মনোযোগ খুব দরকার। তাদের মনোযোগের অভাবে পরিবর্তন কম, আর যে একটু মনোযোগ দিছে তার পরিবর্তন মুরব্বীদের আগে।
এটা বাস্তব। বুড়োদের চাইতে জওয়ান বদলায় বেশি, এটা একবারে পৃথিবীর শুরু থেকে সর্বযুগে সর্বকালে বদলায় বেশি যুবক। আপনারা নারাজ হইয়েন না, এটা বাস্তবতা। জওয়ান বদলে যায় তাড়াতাড়ি, ভালো হয়ে যায়, শুধু আন্তরিকতা, যথাযথ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনলেই। কারণ আমি এটা বলি, এটা সহজে বুঝবেন। একজন ছেলে মনে করেন চোদ্দ বছর বয়সে বালেগ হইছে, প্রাপ্ত সাবালক। এখন বিশ বছর যখন তার বয়স, তাগড়া যুবক নওজোয়ান, তখন তার এই গুনার বয়স ছয় বছর, চোদ্দ থেকে বিশ। আর একজন মুরব্বী ষাট বছর, এবার মনে করেন এখনো বিড়ি খায়, এবার আর বিড়ি খাওয়ানোর বয়স আজকে কয় বছর কম? ছয় বছর। মা কথা বলেন, কমপক্ষে পাঁচচল্লিশ বছর, কমপক্ষে তিরিশ বছর। তাহলে বলেন ওনার গুনার মাত্রা কত? একজন বয়স্ক লোক ষাট বছর, উনি এখনো নিয়মিত টেলিভিশন দেখে, চা দোকানে বসে, বলেন তাহলে ওনার এই গুনাহ নাফরমানির বয়স আজকে কত বছর? না হলেও তিরিশ বছর। একজন মুরব্বীর বয়স ষাট বছর, এখনো উনি কথায় কথায় গালি দেন, কথা গাল্লানি ছাড়া কথা কইতে পারেন না। আছেন এমন বদ অভ্যাস? কথা বলেন না। যার নাই হে চেতনের কি দরকার ভাই, আমার নাই আমার কাছে কইছেন। তো কাজেই দেখা গেল উনার এই বদভ্যাস, এই কবিরা গুনার অভ্যাস না হলেও আজকে চল্লিশ বছর। তাহলে গুনাহ উনার ফুক্ত, উনি যেমন বুড়ো ওনার গুনাও বুড়ো হয়ে গেছে, গুনাও মজবুত হয়ে গেছে। আর যুবক তার গুনার সময় কম, হয় ছয় বছর, নয় দশ বছর, নয় পাঁচ বছর। যথাযথ মেহনত করলে, আন্তরিকতা দেখাইলে অল্পতেই তার পরিবর্তন হয়েছে। এটা বাস্তবতা, বাস্তবতা। আলহামদুলিল্লাহ চতুর্দিকে ওলামায়ে কেরাম যুব সমাজের জন্য ব্যাপকভাবে বলার কারণে এখন আলহামদুলিল্লাহ এই গরমের মৌসুমেও যেই কোনো মজলিসে নওজোয়ানদের উপস্থিতি অনেক বেশি। এই আপনি এখানে তাকায় দেখেন, যেই কোনো মজলিসে প্রতিদিন আলহামদুলিল্লাহ বুঝাই গেল পরিবর্তনের আভাস।
পরিবর্তনের লক্ষণ অচিরেই ইসলামের জন্য আল্লাহ যাদেরকে কবুল করবেন দ্বীনের পক্ষে, সেই যুবকদেরকে অচিরেই আল্লাহ তাআলা ইসলামের পক্ষে নিয়ে আসবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। খুব দ্রুতই আলো অন্ধকার আলাদা হয়ে যাবে, আলো আর অন্ধকার আলাদা হবে। এজন্য বুঝাইতে চাইলাম আর কি, নওজোয়ানদের পিছনে খুব মনোযোগ দেওয়া উচিত, বিশেষভাবে তাদের জন্য ফিকির করা উচিত। মুরব্বীদের, বয়স্কদের মধ্যে যারা নেককার, আলহামদুলিল্লাহ তারা তো লাগাতার দীর্ঘদিন নেক আমল করার কারণে আল্লাহর রহমতে আমল তাদের অভ্যস্ত হয়ে গেছে। মনে করেন যিনি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ষাট বছর বয়স, তাহলে আলহামদুলিল্লাহ ওনার পাঁচ ওয়াক্ত নামাজের বয়সও আজকে ষাট বছর। ধারাবাহিক নামাজ পড়ে দেখা গেছে হয়তো আজকে তিরিশ বছর, চল্লিশ বছর, তাইলে আলহামদুলিল্লাহ আমল ওনার সাথে মিশে গেছে, ওনার শরীরের সাথে মিশে গেছে। তাহলে এই জন্য বুড়ো মানুষ নেককার হইল অনেক উত্তম, আর নাফরমান হইলে বুঝতে হবে অনেক নিকৃষ্ট, কারণ তার গুনাহ শক্ত হয়ে গেছে। এজন্য আমরা প্রত্যেকে এটাই মূলত বলতেছিলাম যে আন্তরিকতা, মনোযোগ, আগ্রহ, ঐকান্তিকতা এটা থাকলে আল্লাহর কথা থেকেই মানুষের পরিবর্তন হয়েছে। কোনো মানুষ, আমি প্রতিদিন বলি, কোনো মানুষ গুনার মধ্যে শেষ পর্যন্ত তৃপ্তি পায়, অস্বস্তি লাগে, বিরক্ত লাগে। নারী দেখতে দেখতে একসময় আর মজা পায়, নেশা করতে করতে একসময় জিন্দিগির আর কোনো সাইড পায়, কিছুই পায় না, মানে আগা মাথা পায় না। হারাম রোজগার করতে করতে একসময় যখন দেখে যে এত রোজগার করি তবুও বউও খুশি না, ছেলেও খুশি না, লোনও অনেক টাকা, কিস্তিও অনেক টাকা, এ একবার এই দোকান ছাইরা দেয়, আবার হ্যান দিয়া লয়, এই বিল্ডিং বেচ চালায়, ও আবার আরেকখান দিয়ে জমি কিনে, এই মেয়ের ফ্যাক্টরি এটা বেচে তো সেইটার লোন শোধ করে, মানে এই সদর বদর করতে গিয়া বেচারার আর মানসিকভাবে আরাম স্বস্তি মোটেই মিলে, মোটেই মিলে। হ্যাঁ, গুনার মধ্যে শেষ পর্যন্ত কি পায় না? তৃপ্তি পায় না, স্বস্তি মিলে না, আরাম মিলে না। অসংখ্য মানুষ শেষ পর্যন্ত আফসোস করে, আহারে কাল লাগে রে করি।
এ কার লেগে করলাম, কার জন্য করলাম? এজন্য ইমানের মধ্যেই শান্তি, তাকওয়ার মধ্যেই শান্তি, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, বন্দিগি, এর মধ্যেই হৃদয়ের প্রশান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, আমার জিকির করো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম তোমাদের অন্তর শান্ত করে দেব, দিলের মধ্যে সুকুন, ইতমিনান দান, অন্তরে প্রশান্তি দান, স্বস্তি দান করে। এজন্য গুনাহ পেরেশানি বাড়ায়, গুনাহ অন্ধকার বাড়ায়, গুনাহ আগুন জ্বালায় দেয়। আর আগুন কাউকে লাগলে স্বস্তি দেয়, কারো গায়ে আগুন লাগলে এক ফোঁটাও ম্যাচের কাঠির আগুন লাগলো সে অস্থির হয়ে যায়। যেন গুনাহ মানেই আগুন। প্রত্যেকটা গুনাহের শেষ গন্তব্য কোথায়? জাহান্নাম। ওয়া ইন্নাল ফুজুরা তাহদি ইলান নার। প্রত্যেকটা গুনাহ শেষ পর্যন্ত টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। তাইলে প্রতিটা গুনার পিছনেই আগুন আছে, আগুন লুকিয়ে আছে ভাইয়া। আর আগুন শান্তি স্বস্তি দেয় না। এজন্য দয়া করে প্রত্যেকেই এটা ভাবতে শিখি, বুঝতে শিখি, হৃদয় দিয়ে বুঝেন, অনুভব করেন। আল্লাহর ইবাদতের মধ্যেই, আল্লাহকে মানার মধ্যেই শান্তি, স্বস্তি, আরাম, নিরাপত্তা, দুনিয়াতেও আখিরাত। আখিরাত। বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত সুফিয়ান সৌরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেন, রাত গভীরে তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদা দিয়ে আমরা যেই মজাটা পাই, সুখ পাই, আল্লাহর কসম, তিনি বলেন দুনিয়ার রাজা বাদশারা যদি সেই সুখের সন্ধান পাইত, সে শান্তির খবর জানতো, তাইলে আমাদের গর্দানে তরবারি রাইখা ওই সুখ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করে। ছিনায়। আমি স্পেনের একজন শাসকের জীবনী পড়ছিলাম, স্পেনের ইতিহাসে আন্দালুস। তো এখানে এক টানা লাগাতার পঞ্চাশ বছর তিনি স্পেন শাসন করছেন। ওনার জীবনীর মধ্যে আছে একটা কথা লাস্টে, উনি ওনার এই পঞ্চাশ বছরের শাসনের জীবনে ওনার মৃত্যুর সময় একটা কাগজ পাইছে ওনার পরিবারের সদস্যরা, সেখানে উনি লিখে রাখছে এই কাগজটায়, আমি আমার এই পঞ্চাশ বছরের জীবনে কোন দিন কোন দিন স্বস্তি আরাম বোধ করছি, আমার এই রাজত্বের পেরেশানি ছিল না, এমন দিন কয়টা, এটা উনি লিখে রাখছিল। পরে গুনে দেখছে পঞ্চাশ বছরে উনি স্বস্তিতে ছিল চোদ্দ দিন, চোদ্দ দিন মাত্র। বাকি দিনগুলো বাদশার মসনদে থাইকেই। অথচ উনি দুনিয়ার কি ছিল মনে করেন, বাদশাহ, স্পেনের বাদশাহ ছিল, কিন্তু চোদ্দটি দিন ব্যতীত লিখছে যে বাকি দিনগুলো আমি পেরেশানি আর অস্থিরতাতেই কাটাইছি। তাহলে বাকিদের সুখ কোথায় বলে, স্বস্তি কোথায়? এজন্য স্বস্তি, আরাম, সুকুন, ইতমিনান, তমানিনাত, প্রশান্তি শুধুই কেবল আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহ তাআলার বন্দিগির মধ্যে, আল্লাহ তাআলাকে ডাকার মধ্যে। আপনি যত ছেলে দেখবেন গুনার মধ্যে ডুবা, একটাও ভালো নাই, একটাও ভালো নাই, একটাও হাসে ফরমালিন, ভেতরে অস্বস্তি এদের, অস্বস্তি, যথেষ্ট পরিমাণ অস্বস্তি। এই দুনিয়া নিয়ে যারা কামড়া কামড়ি করে দুনিয়া দখলের জন্য, এদের রাতও কাটে নির্ঘুম, দিনও কাটে নির্ঘুম, এরা স্বস্তিতে নাই। কারণ কাঙ্ক্ষিত বস্তু অর্জন হইতেছে না, এই জন্য অস্থিরতাতেই কাটে। সে সারাক্ষণ আরো চায়, আরো চায়, আরো চায়, ফলে তার অস্বস্তি থেকেই যায়। আর এক ইমানদার মোমেন দুনিয়ায় কিছুই চায় না, সে পুরাটাই আখেরাতে চায়, যার ফলে আল্লাহ তাআলা যা দেয় সে তার মধ্যেই তৃপ্ত। যে বেলা বিরিয়ানি খায় আলহামদুলিল্লাহ, যে বেলা আলুর ভর্তা খায় আলহামদুলিল্লাহ, যে বেলা বক্স খাটে ঘুমায় আলহামদুলিল্লাহ, যে বেলা ফ্লোরে ঘুমায় আলহামদুলিল্লাহ, খালাস, অসুবিধা কি? কোনো পেরেশানি বোধ করে, স্বস্তি বোধ করে, স্বস্তি বোধ করে। আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলো ওলামায়ে কেরাম, তালেবে ইলম বছরের পর বছর মাটির বিছানার মধ্যেই ঘুমায়, ফ্লোরে জিন্দিগি পার হয়েই যায়, কোনো অসুবিধা হয় না। বছরের পর বছর আলুর ভর্তা, ডাল, সামান্য তরকারি দিয়েই খানা খাইতেছে, আল্লাহর দয়ায় জিন্দিগি ঠিকই পার হয়েছে। চেহারায় নূর ভাসে, চেহারায় সৌন্দর্য ভাসে।
আর আল্লাহর ঘরের দুলাল গুনার নাফরমানি আর এই মোবাইল টিফা আর অসভ্যতার কারণে, হ্যাঁ এ বেটা কদ্দুর পর পর ফ্যান্ট পিসি দিয়া টানে, ফ্যান্ট পরে যায়, ফ্যান্ট পরে যায়, তাইলে স্বস্তি নাই। আল্লাহর স্মরণ, আল্লাহর বন্দেগীর মধ্যেই প্রশান্তি। আল্লাহ তাআলা আমাদেরকে আন্তরিকতা নিয়ে আল্লাহর ইবাদত করার, আল্লাহর বন্দেগী করার তৌফিক দান করেন।